প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ভূগোলের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং নতুন ভিউয়ার হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন, হুগলি নদীর উভয় তীরে পাটশিল্পগুলি একদেশীভবনের কারণগুলো লেখো। বর্তমানে পাটশিল্পের সমস্যাগুলি লেখো। এই সমস্যা সমাধানের উপায়গুলি লেখো। উত্তর ১. সহজ জলপথ ও বন্দর সুবিধা। হুগলি নদী দিয়ে পাট ও অন্যান্য পণ্য সহজে পরিবহন সম্ভব হয়েছিল। কলকাতা বন্দর বিদেশে রপ্তানির সুবিধা দিয়েছে। ২. কাঁচামাল নিকটবর্তী অঞ্চল থেকে প্রাপ্তি। পাট প্রধানত বাংলার নদী অববাহিকায় উৎপন্ন হয়, তাই কাঁচামাল সহজেই পাওয়া যেত। ৩. সস্তা শ্রমশক্তি। বিহার, ওড়িশা ও পূর্ববঙ্গ, বাংলাদেশ থেকে প্রচুর শ্রমিক সহজে পাওয়া যেত। ৪. বিদ্যুতের সুবিধা। কয়লাভিত্তিক বিদ্যুৎ ও নিকটবর্তী আসানসোল রানীগঞ্জ কয়লাক্ষেত্র থেকে জ্বালানি সরবরাহ হতো। ৫. বাজারের সুবিধা। দেশীয় বাজারের পাশাপাশি বিদেশে, বিশেষত ইউরোপ ও আমেরিকায় পাটের বিশাল চাহিদা ছিল। বর্তমানে পাটশিল্পের সমস্যা। ১. কাঁচামালের অভাব। বাংলাদেশ বিভক্তির পর কাঁচামালের প্রধান অংশ বাংলাদেশের অধীনে চলে যায়। ২. আধুনিক যন্ত্রের অভাব। পুরনো যন্ত্রপাতি দিয়ে উৎপাদন ব্যয়বহুল ও ধীর হয়। ৩. বাজারে চাহিদা হ্রাস। নাইলন, পলিথিন ও সিনথেটিক তন্তুর ব্যবহারে পাটের চাহিদা কমে গেছে। ৪. অর্থনৈতিক লোকসান। উৎপাদন খরচ বেশি অথচ আন্তর্জাতিক বাজারে দামের প্রতিযোগিতা কমে গেছে। ৫. শ্রমিক অসন্তোষ। মজুরি সমস্যা, ধর্মঘট ও শ্রমিক সংঘাতের ফলে উৎপাদনে ব্যাঘাত ঘটে। ৬. বিদেশি প্রতিযোগিতা। বাংলাদেশ, চীন প্রভৃতি দেশে সস্তায় পাটজাত দ্রব্য উৎপাদন হয়। সমস্যা সমাধানের উপায়। ১. আধুনিকীকরণ। পুরনো যন্ত্রপাতি বদলে আধুনিক যন্ত্র ব্যবহার করতে হবে। ২. বৈচিত্র্যময় পাটজাত দ্রব্য। প্রচলিত বস্তার পাশাপাশি ব্যাগ, চটপাট, শোপিস, কার্পেট ইত্যাদি নতুন দ্রব্য তৈরি করতে হবে। ৩. সরকারি সহযোগিতা। ভর্তুকি, সহজ ঋণ ও সরকারি পৃষ্ঠপোষকতা দরকার। ৪. কাঁচামাল উৎপাদন বৃদ্ধি। উন্নত জাতের পাট চাষ প্রচলন করতে হবে। ৫. বাজার সম্প্রসারণ। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে নতুন রপ্তানি চুক্তি ও প্রচার বাড়াতে হবে। ৬. শ্রমিক প্রশাসক সম্পর্ক উন্নতি। মজুরি সমস্যা সমাধান ও শ্রমিক কল্যাণে উদ্যোগ নিতে হবে। ৭. পরিবেশবান্ধবতার সুবিধা। প্লাস্টিক নিষিদ্ধকরণ নীতি কাজে লাগিয়ে পাটকে সবুজ বিকল্প হিসেবে তুলে ধরা।
Subscribe, please.